বাস ইউনিয়নের পদাধিকারীদের মারধরের অভিযোগে গ্রেপ্তার সেখ সফিকুল ইসলাম ওরফে মেজকা। উল্লেখ্য, তাঁর বিরুদ্ধে আরামবাগ 16-20 বাস ইউনিয়নের সম্পাদক মুন্সী মোহাম্মদ মুসা, বাস মালিক সংগঠনের কর্মকর্তা বৈদ্যনাথ নন্দী ও এক বাসকর্মীকে মারধরের অভিযোগ উঠেছিল। এরপরেই বাস মালিক সংগঠনগুলি মেজকার গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার সন্ধ্যায় দফায় দফায় পথ অবরোধ করে। সেই অভিযোগের ভিত্তিতেই আরামবাগ থানার পুলিশ তাঁকে গ্রেপ্তার করে। যদিও মেজকা জানান, ওই ঘটনার সঙ্গে তিনি কোনোভাবেই যুক্ত নন, তাকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। সাধারণ মানুষ যাতে অসুবিধায় না পড়ে তাই আমি থানায় গিয়ে সারেন্ডার করেছি।
দাদা, আপনাকে ধরলো কেন? আপনি তো
আমি নির্দোষ।
আপনাকে ধরলো কেন তাহলে?
মানুষকে বিপদে ফেললে রেখে এই জিনিস চলতে পারবে না।
আপনাকে ধরছে কেন?
মিথ্যা অভিযোগে আমাকে ফাঁসানো হয়েছে। আমি এর বিষয়ে কোনো দোষী নাই, সেই জন্য আমি মাথা উঁচু করে আরামবাগ মহকুমার মানুষের স্বার্থে আমি থানায় গিয়ে সারেন্ডার হয়েছি।
যাতে না কেউ সমস্যায় পড়ে,
যাতে না মানুষ, সাধারণ মানুষ সমস্যায় পড়ে, আরামবাগের সাধারণ মানুষের স্বার্থে আমি থানায় গিয়ে সারেন্ডার হয়েছি। 11:30টার সময়।
আপনি এই হিসাবে যুক্ত ছিলেন না মারধরের ঘটনায়?
এই তো বাজে বাজে কথা।
দাদা, মারধরের ঘটনায় পুলিশে গ্রেপ্তার করে কি বলবেন?
দাদা, আপনাকে মারধরের ঘটনায়
কি বলবেন? কি বলবেন?
আরামবাগের মানুষের স্বার্থে আমি মাথা উঁচু করে থানায় সারেন্ডার হয়েছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।